আমাদের সর্বপ্রথম পরিচয় হলো আমরা মুসলমান, আর আমাদের জাতির পিতাকে, আর জোরে বলেন আমাদের জাতির পিতাকে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো আজকে আমরা মুসলমানরা নিজেদের পরিচয় ভুলে গিয়েছি। আজ আমরা মুসলমানরা সিংহের জাতি, মুসলমানরা বাঘের জাতি। যে মুসলমানদের হুঙ্কারে গোটা বিশ্ব থরথর করে কাঁপার কথা ছিল, যে মুসলমানদের হুঙ্কারে গোটা বিশ্বের মধ্যে কাফের মুশরিকরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র তো দূরের কথা, মুসলমানদের পায়ে হাবুডুবু দেওয়ার কথা ছিল। আজ গোটা বিশ্বের মধ্যে ইসলাম নিয়ে ষড়যন্ত্র আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আজ গোটা বিশ্বের মধ্যে এমন কোন রাষ্ট্র নেই যেখানে মুসলমানরা নির্যাতিত নয়, এরকম কোন গ্রাম নয়, ইউনিয়ন নেই, উপজেলা নেই, এমন কোন রাষ্ট্র নেই যেখানে মুসলমানরা লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত নয়। ঠিক কি ঠিক না? শুধুই কি তাই, আজ যদি আমরা তাকাই বিরানব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ। এই বিরানব্বই ভাগ মুসলমানদের মধ্যে মনে হয় মুসলমানরা নিরাপদ। আরো জোরে বলেন নিরাপদ। যদি বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানরা নিরাপদ হতো, এ বাংলাদেশের মধ্যে যদি মুসলমানরা নিরাপদ হতো, বাংলাদেশ যদি দারুল ইসলাম হতো, তাহলে আমার এদেশের টকবগে যুবক একজন ব্যারিস্টারকে কেন চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে হত্যা করা হয়েছে? ঠিক কি ঠিক না? আর জোরে বলেন ঠিক কি ঠিক না? এজন্য বুঝতে হবে, যেখানে বিরানব্বই ভাগ মুসলমানদের দেশের মধ্যেও প্রকাশ্য দিবালোকে আমার ভাই আলিফকে হত্যা করা হয়েছে, আমার মুসলমান ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, মনে রাখতে হবে মুসলমান যতদিন পর্যন্ত এদেশের মধ্যে কোরআনের রাজ কায়েম করতে না পারবো, যতদিন পর্যন্ত খেলাফত প্রতিষ্ঠিত করতে না পারবো, মুসলমানরা নিরাপদ নয়। ঠিক কি ঠিক না? এজন্য চব্বিশের আন্দোলন ইসলামী আন্দোলন নয়। ঠিক কি ঠিক না? চব্বিশের বিপ্লব দিয়ে মনে হয় আমরা ইসলামী শরীয়ত কায়েম করতে পারবো। আর জোরে বলেন, চব্বিশে বিপ্লব হয়েছে একটি স্বৈরাচারের বিরুদ্ধে, ঠিক কি ঠিক না? চব্বিশে বিপ্লব হয়েছে একটি জুলুমের বিরুদ্ধে, চব্বিশে বিপ্লব হয়েছে জালেমদের বিরুদ্ধে। কিন্তু চব্বিশের বিপ্লবের মাধ্যমে কি আমরা ইসলামী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পেরেছি? আর জোরে বলেন পেরেছি? চব্বিশের বিপ্লবের মাধ্যমে কি মাধ্যমে কি আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পেরেছি? চব্বিশের বিপ্লবের মাধ্যমে কি আমরা ইসলামী আইন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পেরেছি?
সুতরাং আমাদেরকে এবার শপথ গ্রহণ করতে হবে। এ ফটিকছড়ির নওজোয়ান যুবক ভাইয়েরা, এ আমিরে হেফাজতের এলাকার মানুষজন, শপথ গ্রহণ করতে হবে। এ বিপ্লব ইসলামের বিপ্লব নয়। আগামী দিনে এ বাংলাদেশের মধ্যে তরুণ প্রজন্ম হাতে হাত রেখে বুকে বুক পেতে আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর নেতৃত্বে একটি লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। যে লড়াইয়ের মাধ্যমে, যে বিপ্লবের মাধ্যমে, যে বিপ্লবের মাধ্যমে, জিহাদের মাধ্যমে এদেশের নওজোয়ান ছাত্র জনতা কাফনের কাপড় বেঁধে নিজেদের জীবনের রক্ত দিয়ে হলেও বাংলাদেশের মধ্যে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করবে, প্রতিষ্ঠিত করবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? সেই বিপ্লবের মধ্যে যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আমার সন্তানকে এতিম করতে হয়, স্ত্রীকে যদি বিধবা করতে হয়, বাবা মাকে যদি সন্তান হারা করতে হয়, এ ফটিকছড়ির নওজোয়ান কারা রক্ত দিতে, জীবন দিতে, জীবন দিয়ে হলেও ইসলাম প্রতিষ্ঠায় প্রস্তুত রয়েছে। মোহতারাম হাজিরিন, এজন্য আজ সময় এসেছে তন্ত্রমন্ত্রের পিছনে চলা বাদ দিয়ে দিতে হবে, ঠিক কি ঠিক না? আজ সময় এসেছে, আজকে দলের পিছে আর ছুটে যাবে না, এখন উম্মা কেন্দ্রিক কাজ করতে হবে, ঠিক কি ঠিক না? আজকে চিন্তা করতে হবে দলের নয়, চিন্তা করতে হবে আমার এই উম্মা কিভাবে জাগ্রত হতে পারে। গোটা বিশ্বের মধ্যে ইসলামের যে জাগরণ চলতে হচ্ছে, জাগরণ চলতেছে, এই জাগরণকে কিভাবে চূড়ান্ত বিপ্লবের দিকে নিয়ে যেতে হবে। এজন্য ওলামায়ে কেরামগণ, ফটিকছড়ির মাটি, ওলামায়ে কেরামদের মাটি, তলাবাদের মাটি, এজন্য ফটিকছড়ির ওলামায়ে কেরামদের প্রতি আমার ওস্তাদ সমতুল্য আপনারা পায়ে হাত রেখে আমি একটি অনুরোধ করতে চাই, আপনাদের কাছে বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, আল্লাহ তাআলা কি ইসলাম আমাদেরকে দিয়েছেন পূর্ণাঙ্গ নাকি অপূর্ণাঙ্গ? আরো জোরে বলেন, পূর্ণাঙ্গ নাকি অপূর্ণাঙ্গ? কিন্তু আমরা যেমনি ভাবে একজন মানুষকে নামাজের কথা বলছি, একজন মানুষকে যেমনি ভাবে রোজার কথা বলছি, হজের কথা বলছি, যাকাতের কথা বলছি, ঠিক তদ্রূপ ভাবে ইসলামের মধ্যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আছে কি নাই? ইসলামী ইসলামী ব্যাংকিং, ইসলামী অর্থনীতি আছে কি নাই? ইসলামী বিচার ব্যবস্থা আছে কি নাই? ইসলামী শিক্ষা ব্যবস্থা আছে কি নাই? কিন্তু একজন মানুষকে যখন আপনি নামাজের কথা বলবেন, নামাজ যদি পড়তে না পারে, আমার আপনার সামনে থেকে মাথা নিচু করে চলে যাবে। একজন মানুষকে যখন আমরা রোজার কথা বলি, রোজা না রাখলেও মিথ্যা কথা বলে, হুজুর রোজা রেখেছি। একজন মানুষকে আপনি যাকাতের কথা বলবেন, আমাদেরকে যাকাত দিবেন, হজের কথা বলবেন, আমাদের কথা মানবে। কিন্তু একই মানুষকে যখন আপনি ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলবেন, আমাদের মাথায় আঘাত করে কি করে না?
আর জোরে বলেন, করে কি করে না?
করে কি করে না?
যে মানুষকে নামাজের কথা বললে আপনাকে সম্মান করে, যে মানুষকে রোজার কথা বললে আপনাকে সম্মান করে, হজের কথা বললে মানে, যাকাতের কথা বললে মানে, ওই মানুষকে যদি আপনি বলেন যে আমরা বাংলাদেশের মধ্যে খেলাফত প্রতিষ্ঠিত চাই, আমার আপনার মাথায় আঘাত দেয় কি দেয় না?
যে মানুষকে যে মানুষকে সম্মান করে যদি আপনি বলেন আমরা বাংলাদেশের মধ্যে চাই, আঘাত দেয় কি দেয় বলেন?
বলেন, কারণ কি?
কারণ
কারণ হচ্ছে এই মানুষদের কাছে ছোট্ট থেকেই আমরা নামাজের দাওয়াত দিয়েছি, ঠিক কি ঠিক না?
কারণ হচ্ছে এই মানুষদের থেকে আমরা নামাজের দাওয়াত দিই, রোজার দাওয়াত দিয়েছি, যাকাতের দাওয়াত দিয়েছি, হজের কথা বলেছি, মানুষগুলোর ইসলাম ব্যবস্থার কথা বলি নাই, ঠিক ঠিক না?
রোজার দাওয়াত দিয়েছি, যাকাতের দাওয়াত দিয়েছি, হজের কথা বলেছি, কিন্তু এই মানুষগুলোর কাছে কখনো ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলি নাই, ঠিক কি ঠিক না? এই মানুষগুলোর কাছে কখনো আমরা ইসলামী বিচার ব্যবস্থার কথা বলি নাই, ঠিক কি ঠিক না?
এই মানুষ ব্যবস্থার কথা বলি নাই, ঠিক ঠিক না?
এই মানুষগুলোর কাছে কখনোই আমরা ইসলামী অর্থনীতির কথা বলি নাই, ঠিক কি ঠিক না?
কখনোই আমরা অর্থনীতির কথা বলি নাই, ঠিক না?
এই মানুষগুলোর কাছে কখনোই আমরা ইসলামী সমাজ ব্যবস্থার কথা বলি নাই।
এই মানুষগুলোর কাছে কখনোই আমরা ব্যবস্থার কথা বলি নাই, যার জন্য এখন
যার জন্য এখন যখন এদের কাছে আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলি, খেলাফার কথা বলি, ইসলামী অর্থনীতির কথা বলি, ইসলামী রাজনীতির কথা বলি, এই মানুষগুলো চিন্তা করে হুজুরদেরকে দুনিয়ার লোভে পড়ছে, ঠিক কি ঠিক না?
ব্যবস্থার কথা বলি, খেলাফার কথা বলি, অর্থনীতির কথা বলি, রাজনীতির কথা বলি,
এই জন্য এই মানুষগুলো যাদের সামনে নামাজের কথা বললে, রোজার কথা বললে, যাকাতের কথা বললে, হজের কথা বললে আমাদের কথাগুলো মেনে নেয়, একই মানুষগুলোর কাছে ইসলামের অন্য অন্য বিধিবিধানগুলোর কথা বললে আমাদের মাথায় আঘাত করে।
মানুষগুলো যাদের সামনে নামাজের কথা বললে, রোজার কথা বললে, যাকাতের কথা বললে, হজের কথা বললে কথাগুলো মেনে নেয়, মানুষগুলোর ইসলামের মাথায় আঘাত।
এজন্য আমাদেরকে ওলামায়ে কেরামদেরকে লক্ষ্য রাখতে হবে, এখন থেকে ঠিক যেমনি ভাবে আমরা নামাজের দাওয়াত দিব, তদ্রূপভাবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলবো, যাকাতের দাওয়াত দিব, ইসলামী অর্থনীতির কথা বলবো, আমরা মানুষকে হজের কথা বলবো, ইসলামী শিক্ষা ব্যবস্থার কথাও মানুষকে বলবো।
এই জন্য লক্ষ্য রাখতে হবে, নামাজের দাওয়াত তদ্রূপভাবে কথা বলবো, যাকাতের দাওয়াত, কথা বলবো, আমরা হজের কথা বলবো,
অর্থাৎ আল্লাহ তাআলা যেভাবে বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ তাআলা দ্বীনকে আমাদের উপর পরিপূর্ণ করে দিয়েছেন, পূর্ণাঙ্গ করে দিয়েছেন।
তাআলা যেভাবে বলেছেন আল-ইয়াউমা পূর্ণ করে দিয়েছেন, পূর্ণাঙ্গ করে দিয়েছেন।
আমরা যদি আজ থেকে নিয়ত করি ওলামায়ে কেরামগণ, আজ থেকেই আমরা ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত, ইসলামী পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার কথা মানুষের সামনে পৌঁছে দিব, মানুষের কাছে পূর্ণাঙ্গ ইসলামের দাওয়াত দিব ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ।
আমরা যদি আজ থেকে উলামায়ে কেরামগণ আজ থেকে আমরা পূর্ণাঙ্গ দাওয়াত, দাওয়াত দিব ইনশাআল্লাহ।
বাংলাদেশ ইসলামের যে জাগরণ চলতেছে, ইসলাম প্রেমিক তাওহীদি জনতা, তাওহীদবাদী প্রজন্মের যে জাগরণ চলতেছে, দিকে দিকে ইসলামের দিকে কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ যেভাবে এগিয়ে আসছে, আমরা যদি এই সমাজের কাছে, এই ছাত্র সমাজের কাছে, যুব সমাজের কাছে ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, এই জাগরণ খুব শীঘ্রই আমাদেরকে ইসলামী পূর্ণাঙ্গ বিপ্লবের দিকে নিয়ে যাবে, পারবো তো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাগরণ, পর্যন্ত জাগরণ, ইসলামের ইউনিভার্সিটি, সমাজ এগিয়ে আসছে, সমাজের কাছে, সমাজের পূর্ণাঙ্গ দাওয়াত এই জাগরণ আমাদেরকে দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, কিন্তু আজ আমাদের অবস্থা হয়েছে কেমন?
হাজিরিন, অবস্থা হয়েছে কেমন?
আমাদের মুসলমানদের অবস্থা হয়েছে, ছোট্ট একটা গল্প বলি।
অবস্থা হয়েছে, একটা গল্প বলি।
এক কাঠুরে ছিল, তো কাঠুরে জংলার মধ্যে গাছ কাটার জন্য গেছে।
কাঠুরে ছিল, তো কাঠুরে জংলার মধ্যে গাছ কাটার জন্য গেছে।
তো লোকটার সাথে কিছু ছাগল ছিল, ছাগলকে জংলার ভিতরে নিয়ে গাছপালা খাওয়ার জন্য ছেড়ে দিত আর নিজে গাছ কাটতেন।
ছাগল জন্য ছেড়ে দিত আর গাছ কাটতেন।
তো হঠাৎ একদিন দেখতেছেন যে একটা বাঘের বাচ্চা, ছোট্ট বাঘের বাচ্চা কান্না করতেছে।
হঠাৎ একদিন দেখতেছেন বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা কান্না করতেছে।
তো লোকটা চিন্তা করলো, বাঘের বাচ্চা কান্না করতেছে, কি ব্যাপার, আমি নিয়ে নেই।
বাচ্চা কান্না করতেছে, কি ব্যাপার, আমি নিয়ে নেই।
তো বাঘের বাচ্চাটাকে নিয়ে নিল, নিয়ে বাড়িতে নিয়ে আসলো।
বাঘের বাচ্চাটা বাড়িতে নিয়ে আসলো।
বাড়িতে আনার পরে ছাগলের বাচ্চা তার যেগুলো ছিল, ছাগলের পাল ছিল, ছাগলের বাচ্চার সাথে বাঘের বাচ্চাকে কি করতেছে, লালন পালন করতেছে।
বাড়িতে আনার পরে ছাগলের বাচ্চা ছিল, ছাগলের পাল ছিল, ছাগলের বাচ্চার সাথে বাঘের বাচ্চাকে কি করতেছে, লালন পালন।
বুঝতেছেন আপনারা?
বুঝতেছেন আপনারা?
তো দিন যত যাইতেছে ছাগলের বাচ্চাও বড় হচ্ছে, বাঘের বাচ্চাও বড় হচ্ছে।
দিন যত যাইতেছে ছাগলের বাঘের বাচ্চাও বড় হচ্ছে।
কিন্তু ছাগলের বাচ্চার একটা স্বভাব দেখবেন, ছাগলের বাচ্চা যখন একটু বড় হয়, যখন শিং ওঠে, তখন সামনে যা পায় ওইটার সাথে গুতাগুতি করে, ঠিক কি ঠিক না?
স্বভাব দেখবেন, ছাগলের বড় হয়, যখন শিং ওঠে যা পায় ঠিকই।
আমাদের দেশের এক শ্রেণীর পাতি নেতাদেরকে দেখবেন, এই পাতি নেতারা যখন, এরা কোনো পদ পদবিতে নাই, মেম্বার চেয়ারম্যান কোনো এরকম প্রতিনিধিও না, কিন্তু এদের সাথে নেতাদের সাথে একটু হাই হ্যালো আছে, আছে না নাই?
আমাদের পাতি নেতাদেরকে দেখবেন, পাতি নেতারা যখন এরা কোনো পদ পদবিতে নাই, মেম্বার চেয়ারম্যান প্রতিনিধিও না, এদের সাথে আছে আছে না আছে না নাই?
আছে না নাই? এই পাতি নেতাদেরকে দেখবেন এই ছাগলের বাচ্চার মতো যখন একটু পাওয়ার পায়, তারা এখন তারা তখন এলাকার সাধারণ মানুষকে মানুষ মনে করে না, ঠিক কি ঠিক না?
পাতি নেতা ছাগলের বাচ্চার মতো
মানুষের উপর জুলুম অত্যাচার নির্যাতন করে, ঠিক কি ঠিক না?
ঠিক ঠিক না?
এই ছাগলের বাচ্চার মতো স্বভাব আলহামদুলিল্লাহ এই এলাকায় নাই, জানি আমি এই এলাকার বিষয়ে।
ছাগলের বাচ্চার মতো স্বভাব। জানি আমি এলাকার বিষয়ে।
তো এই ছাগলের বাচ্চা যখন বড় হইতেছে, শিং উঠছে, সামনে যা পায় তার সাথে কি করে, গুতাগুতি করে।
তো ছাগলের বাচ্চা বড় হইতে তার সাথে কি করে,
ছাগলের বাচ্চার সাথে আছে কিসের বাচ্চা?
আছে কিসের বাচ্চা?
কিসের বাচ্চা?
কিসের বাচ্চা?
কারণ বাঘের বাচ্চারে যখন গুতাইতেছে, শুধু বাঘের বাচ্চা আল্লাহর দ্বারা দোয়া করতেছে, আল্লাহ এই ছাগলের বাচ্চারে তুমি দুইটা শিং দিছো, আমারও যদি তুমি দুইটা শিং দিতা তাহলে তো আমি তার থেকে প্রতিশোধ নিতে পারতাম।
বাঘের বাচ্চা। আল্লাহ ছাগলের বাচ্চা শিং দিছে, আমারও তাহলে তার প্রতিশোধ নিতে পারতাম।
আচ্ছা বলুন তো আপনারা, কেয়ামত কায়েম হয়ে যাবে, এই বাঘের বাচ্চা কি আল্লাহ তাআলা বাঘের বাচ্চাকে শিং দিবে?
বলুন তো, কেয়ামত কায়েম হয়ে যাবে, বাচ্চাকে শিং দিবে?
আর জোরে বলেন দিবে? কারণ বাঘের বাচ্চাকে তো আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছেন, বাঘ যদি হুঙ্কার দেয় আর যদি সামনে হাজার ছাগলের পাল থাকে, থাকবে?
বলেন দিবে? আল্লাহ তাআলা এমন শক্তি দিয়ে বাঘ যদি হুঙ্কার দেয় হাজার ছাগলের পাল থাকে থাকবে থাকবে।
থাকবে? তো বাঘের বাচ্চা এভাবে গুতা খাইতেছে আর সহ্য করতেছে, কান্নাকাটি করতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, কিসের জন্য?
বাঘের খাইতেছে, কিসের জন্য?
কিসের জন্য?
কিসের জন্য?
সিংহের জন্য।
সিংহের জন্য।
তো একদিন ওই রাখাল কাঠুরে বাঘের বাচ্চাকে আর ছাগলের বাচ্চাকে একসাথে নিয়ে গেছে জঙ্গলার ভিতরে ঘাস খাওয়ানোর জন্য।
একদিন ওই রাখাল কাঠুরে খাওয়ানোর জন্য
আর ওই দিক দিয়ে বাঘের পাল আসছে ছাগল শিকার করার জন্য।
পাল আসছে ছাগল শিকার করার জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
এখন ছাগল শিকার করার জন্য তো আসছে, আইসা তো দেখতেছে আশ্চর্যজনক বিষয়, কিরে কেয়ামতের মতো ঘটনা, যে জানি কেয়ামতের মাঠে মানুষদের তো হিসাব হবে, কিন্তু একটা রেওয়ায়াত পাওয়া যায় যে জীবজন্তুও যদি দুনিয়ার মধ্যে কেউ কারো উপর অবিচার করে, আল্লাহ তাআলা এটার প্রতিশোধ নিয়ে তারপরে কি করে দিবেন, তাদেরকে শেষ করে দিবেন।
ছাগল শিকার করার জন্য তো আসছে। আশ্চর্যজনক বিষয়, কিয়ামতের মতো ঘটনা। কিয়ামতের পাওয়া যায় আল্লাহ তাআলা এটা করে দিবেন, তাদেরকে শেষ করে দিবেন।
যে দুনিয়ার মধ্যে একটা জীবজন্তু আরেকটার উপর আক্রমণ করেছে, কিয়ামতের মাঠে দোনটা উঠে দে, তুই এটার একটা দে।
যে দুনিয়ার মধ্যে আরেকটা মাঠে দুইটার একটা বাঘের বাচ্চা বাঘের
তো বাঘের বাচ্চা চিন্তা কর, বাঘের পাল চিন্তা করতেছি কিরে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেল নাকি?
কায়েম হয়ে গেল নাকি?
যে ছাগলের বাচ্চারা বাঘের বাচ্চাকে নিয়ে কি করতেছে বোঝেন না মনে হয়?
ছাগলের বাচ্চারা বাঘের বাচ্চাকে নিয়ে কি করতেছে বোঝেন না মনে হয়।
ছাগলের বাচ্চারা বাঘের বাচ্চাকে নিয়ে খেলাধুলা করতেছে।
ছাগলের বাচ্চারা বাঘের বাচ্চাকে নিয়ে খেলাধুলা করতেছে।
এই চিন্তা দেখার পরে তারা চিন্তা করতে লাগলেন, না আজকে আর আমরা ছাগলের পালকে আঘাত করব না, বরং আজকে আমরা আমাদের যেই স্বজাতি রয়েছে স্বজাতির ইজ্জত রক্ষা করব।
চিন্তা দেখার পরে না, আজকে আমরা ছাগলের আঘাত করবো না, আজকে আমরা আমাদের
ঠিক কি ঠিক না?
ঠিক ঠিক না?
যে চিন্তা সেই কাজ।
যে চিন্তা সেই কাজ।
বাঘের পাল সবাই একাত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে দিলেন ছাগলের বাচ্চাকে দৌড়ানি, ছাগলের পালকে।
বাঘের পাল সবাই একাত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে দিলেন ছাগলের দৌড়, ছাগলের পাল।
যখন বাঘের বাচ্চা আওয়াজ দিছে, বাঘের দল যে আওয়াজ দিছে, ছাগলের পাল আছে সামনে?
বাঘের বাচ্চা আওয়াজ দিছে, বাঘের দল আওয়াজ, পাল আছে সামনে আছে না দৌড়াইতেছে।
আছে না সব দৌড়াইতেছে? ছাগলের পাল তো দৌড়াইতেছে, ছাগলের পালের সাথে সাথে ওই যে বাঘের বাচ্চা ছাগল কি, আমি এটার নাম দিছি বাঘের বাচ্চা ছাগল কি, বাঘের বাচ্চা ছাগলও কি করতেছে?
ছাগলের পাল তো দৌড়াইতেছে, ছাগলের পালের সাথে সাথে যে বাঘের বাচ্চা ছাগল কি, নাম কি বাঘের বাচ্চা ছাগল কি, বাঘের বাচ্চা ছাগল কি করতেছে?
দৌড়াইতেছে।
দৌড়াইতেছে।
তো বাঘের দল যেটা আছে, বাঘের দল গিয়ে আপনার ওই তাদের যে স্বজাতি ভাই রয়েছে ছাগল বাঘ, বাঘকে ধরলো।
বাঘের দল যেটা আছে, বাঘের দল গিয়ে আপনার ভাই রয়েছে ছাগল, বাঘকে ধরলো, ধরার পর বললো, কিরে দৌড়াইতেছস কেন?
বাঘকে ধরার ধরার পর বলল, কিরে তুই দৌড়াইতেছস কেন? দৌড়াবো না, আপনারা তো আমাকে কি করবেন, খেয়ে ফেলবেন, এই জন্য দৌড়াইতেছি।
দৌড়াবো না, আমাকে কি করবে, এই জন্য দৌড়াইতেছি।
তোরে কেন খাইতে যাব, তুই তো আমাদের স্বজাতি ভাই।
তোরে কেন খাইতে যাব, আমাদের স্বজাতি ভাই।
না, কে বলছে আপনাদের স্বজাতি, আপনারা তো আমাকে খেয়ে ফেলবেন।
না কে বলছে আপনারা তো আমাকে খেয়ে ফেলবে।
তো চল পুষ্কুনির পারে চল।
চল পুষ্করিণীর পাড়ে চল।
তো পুষ্কুনির ভিতরে দেখবেন দুপুরবেলা বিলের ভিতরে যে পুষ্কুনি আছে, কূপ রয়েছে, তো পানির ভিতরে যদি তাকান দেখবেন নিজের চেহারা দেখা যায়, ঠিক কি না?
পুষ্করিণীর ভিতরে দেখবেন দুপুরবেলা যে পুষ্করিণী আছে খুব রয়েছে, পানির ভিতরে যদি তাকান দেখবেন দেখা যাচ্ছে কিনা।
তোরে বললো যে তুই পানির ভিতরে নাম, পানি খা আর দেখ তুই কি, বাঘ না ছাগল?
পানি খা আর দেখ তুই কি বাঘ না ছাগল, বাঘ না ছাগল, বাঘ।
বাঘ না ছাগল? বাঘ। তো দেখলেন যে আসলেই তো সে বাঘ, কিন্তু এতদিন পর্যন্ত ছাগলের পালের সাথে মিশতে মিশতে সে কি হয়ে গেছে?
দেখলেন আসলে দিন পর্যন্ত ছাগলের পালের সাথে কি হয়ে গেছে, হয়ে গেছে ছাগল হয়ে গেছে।
কি হয়ে গেছে? ছাগল হয়ে গেছে। আমাদের বর্তমান মুসলমানদের অবস্থাও তাই।
আমাদের বর্তমান মুসলমানদের অবস্থাও তাই।
আমরা বাঘের জাত মুসলমান কি হয়ে গেছি?
বাঘের জাত মুসলমান কি হয়ে গেছি, ছাগলের জাতের মতো হয়ে গেছে।
ছাগলের জাতের মতো হয়ে গেছি। অর্থাৎ গোটা বিশ্বের কাফের মুশরিকের দল যেখানে মুসলমানদের এক হুঙ্কারের ভয়ে, মুসলমানদের ভয়ে থরথর করে কাঁপবে, সেখানে আজ গোটা বিশ্বের মুসলমানদেরকে নিয়ে, এই বাঘের বাচ্চাকে নিয়ে যেভাবে ছাগলরা খেলাধুলা করতেছিল, এই বাঘের জাতি মুসলমানদেরকে নিয়ে বিশ্বের ছাগলের দল আমেরিকা, চায়না, রাশিয়া, ভারতের মতো এই কুকুরের দলরা মুসলমানদেরকে নিয়ে খেলাধুলা করতেছে, ঠিক কি ঠিক না?
মুশরিকের দল হুঙ্কারের ভয়ে করে কাঁপবে। মুসলমানদেরকে বাঘের ছাগলরা খেলাধুলা করতেছে, বাঘের জাতি মুসলমানদেরকে ছাগলের দল আমেরিকা, রাশিয়া, ভারতের মতো এই কুকুরের দলরা নিয়ে খেলাধুলা করতেছে না।
আর আমরা মুসলমানরাও এই বাঘের বাচ্চার মতো নিজেদের পরিচয় ভুলে গিয়ে আমরাও ছাগলের জাতিতে পরিণত হয়েছি।
আমরা মুসলমান বাঘের বাচ্চার মতো পরিচয় ভুলে গিয়ে আমরাও ছাগলের জাতিতে পরিণত হয়েছে।
এজন্য ওলামায়ে কেরাম যারা রয়েছেন, যুবক ভাইরা যারা রয়েছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
এজন্য উলামায়ে কেরাম যারা রয়েছেন, যারা রয়েছেন, আল্লাহ তাআলা কোরআন এর মধ্যে বলেছেন, ওয়ালা আ'লাউনা ইন কুনতুম, বিজয়
বিজয় কাদের?
আর জোরে বলেন, বিজয় কাদের?
বিজয় কাদের?
মুমিনদের বিজয়। কোনো ভয় নাই আমাদের, কোনো চিন্তা নাই।
ভয় নাই আমাদের, বিজয় কাদের?
বিজয় কাদের? আমাদের। কারণ আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, আমাদের অভিভাবক কে?
অভিভাবককে,
আর জোরে আওয়াজ দিয়ে বলেন, আমাদের অভিভাবক কে?
অভিভাবককে, ভারতের অভিভাবক
আজকে ভারতের অভিভাবক বা বাংলাদেশের মধ্যে যারা ইসলাম বিরোধী যারা আছে, কার অভিভাবক হচ্ছে ভারত।
বাংলাদেশের মধ্যে অভিভাবক হচ্ছে ভারত।
হাসিনার অভিভাবক কে?
অভিভাবককে ভারত।
ভারত। হাসিনার অভিভাবক চীন, রাশিয়া, আমেরিকা।
হাসিনার অভিভাবক আমেরিকা।
আর আমাদের অভিভাবক কে?
অভিভাবককে,
আর জোরে বলেন, আমাদের অভিভাবক কে?
অভিভাবককে
আল্লাহ যাদের অভিভাবক, তাদের কোনো ভয় আছে?
ভয় আছে, চিন্তা আছে,
কোনো চিন্তা আছে? কারণ যুগে যুগে ইসলামকে নিয়ে অনেক ষড়যন্ত্র করা হয়েছে।
করা হয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কোরআনের দাওয়াত দিতে লাগলেন, তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্বলন্ত অগ্নির মধ্যে নিক্ষেপ করা হয়েছে।
দাওয়াত দাওয়াত দিতে লাগলেন,
ঠিক কি ঠিক না?
ঠিক না?
আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিয়েছেন, কুলনা ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিয়েছেন,
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কুলনা ইয়া নার, হে আগুন, কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম,
হে আগুন, ইব্রাহিম,
আমার ইব্রাহিমের উপর তুমি আরামদায়ক এবং শান্তিদায়ক হয়ে যাও। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পারছে ইব্রাহিমকে শেষ করতো?
ইব্রাহিমকে শেষ করতো পারছে?
পারছে নাকি ইব্রাহিমকে যারা শেষ করতে চেয়েছে তারাই শেষ হয়ে গেছে?
ইব্রাহিমকে যারা তারাই শেষ হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন, তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করবার জন্য ফেরাউনের মতো শক্তিধর বাহিনীরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দৌড়ানি দিতে লাগলেন।
দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত দিতে লাগলেন করবার জন্য বাহিনীরা
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ হয়ে গেছে।
দিতে লাগলেন। সালাম শেষ হয়ে গেছে,
আর জোরে বলেন, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে,
ইসলাম শেষ হয়ে গেছে, তাওহীদের দাওয়াত শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, হয়েছে
হইছে নাকি যারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করতে চেয়েছে তারাই শেষ হয়ে গেছে?
তারাই শেষ হয়ে গেছে।
সর্বশেষ আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সর্বশেষ সাল্লাম
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দেওয়ার জন্য আবু বকর তখন ইসলাম গ্রহণ করেছে, ওমর ইসলাম গ্রহণ করেন নাই।
সাল্লামকে শেষ করে দেওয়ার জন্য আবু বকর গ্রহণ করেছে,
আবু জাহেল ঘোষণা করেছে যে মুহাম্মদের তরবা কল্লাটা আমার চাই। বলছে কি বলে নাই?
বলছে কি বলে না, বলছে কি বলে না, ওমর রওনা হয়ে গেছে, কার কল্যাণ আনবে?
বলছে কি বলে নাই? ওমর রওনা হয়ে গেছে, কার কল্লা আনবে? কিছু দূর যাওয়ার পর একজন সাহাবীর সাথে দেখা, কোথায় যাচ্ছ ওমর?
কোথায় যাচ্ছ ওমর?
কয় মুহাম্মাদের কল্লা আনার জন্য যাচ্ছি।
মোহাম্মদের কল্যাণ আনার জন্য যাচ্ছে।
কয় নিজের ঘর ঠিক আছে নি?
ঘর ঠিক আছে?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না, ঘর ঠিক আছে।
নিজের ঘর ঠিক আছে?
কি হয়েছে? কয় যাও আগে নিজে যা বোনের ঘরে দেখে আসো।
করে দেখে বোনের ঘরে গেছে, কিসের আওয়াজ?
বোনের ঘরে গেছে, যা দেখতেছে কিসের আওয়াজ? কোরআনের আওয়াজ।
কোরআনের আওয়াজ।
দরজা টোকা দিল, ওস্তাদ যে ছিল সে তো পালায় গেছে।
তো পালায় গেছে, ঘরের ভিতরে ঢুকে মারা শুরু করলেন।
ঘরের ভিতরে ঢুকেই ভগ্নিপতিকে মারা শুরু করলেন। ভগ্নিপতিকে যখন মারলেন, ভগ্নিপতির পরে বোনকে রক্তাক্ত করতে লাগলেন।
যখন মারলেন, করতে লাগলেন।
যখন প্রথমে বোনকে মারলেন, ভগ্নিপতিকে মারলেন, হঠাৎ করে ওমরের বোন ওমরের থেকে তরবারিটা টান দিয়ে নিয়ে গেলেন।
বোনকে মারলেন, বিপত্তি মারলেন, হঠাৎ করে ওমরের বোন টান দিয়ে নিয়ে গেলেন।
নিয়ে বললেন, ভাই ওমর, আমাকে আঘাত করেছো কিছু বলি নাই, আমার স্বামীকে আঘাত করেছো কিছু বলি নাই এতক্ষণ পর্যন্ত, তবে আমি খাত্তাবের বেটি তোমাকে বলতে চাই, তুমি যদি আর একটি আঘাত আমার স্বামীর গায়ে দাও তাহলে আমি তোমাকে উচিত শিক্ষা দিয়ে দিব, আমি তোমাকে দেখিয়ে দিব যে আমি খত্তাবের বেটির শক্তি বেশি নাকি তুমি খত্তাবের বেটার শক্তি বেশি।
বললেন, ভাই ওমর, আমাকে আঘাত করেছে কিছু বলি নাই, আমার স্বামীকে আঘাত করেছে পর্যন্ত, তবে আমি তোমাকে বলতে চাই, স্বামী তাহলে আমি তোমাকে শিক্ষা দিয়ে দিব, তোমাকে দেখিয়ে দিব শক্তি বেশি, তার শক্তি বেশি।
ওমর চিন্তা করলো কাহিনী কি, বোন এত চেতে গেল, বলতেছে আচ্ছা ঠিক আছে, কি করতেছিলা তোমরা, কি পড়তেছিলা আমার সামনে দাও।
চিন্তা করলো কাহিনী কি,
কয় না, তোমাকে দেওয়া যাবে না, তুমি অপবিত্র।
আমার সামনে না, দেওয়া যাবে না, তুমি অপবিত্র।
সুবহানাল্লাহ বলবেন না? কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোন অপবিত্র ব্যক্তি এই কোরআনকে স্পর্শ করতে পারবে?
আল্লাহ মধ্যে অপবিত্র ব্যক্তি কোরআনকে করতে পারবে,
কয় তুমি অপবিত্র, তোমার হাতে দেওয়া যাবে না।
হাতে দেওয়া যাবে না।
ওমর গোসল করে আসলো।
গোসল করে আসার পরে হাতের কোরআনের পাতা দিলেন, আয়াত দিলেন, কোরআনের আয়াত তেলাওয়াত করলেন।
গোসল করে আসার পরে ওমরের হাতের মধ্যে কোরআনের পাতাটা দিলেন, আয়াতগুলো তুলে দিলেন। ওমর এই কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করলেন। আল্লাহ তাআলা যে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মধ্যে বলেছেন, আয়াত
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে এই কোরআনের আয়াতকে তেলাওয়াত করার মাধ্যমে ইমানদারের অন্তরের মধ্যে ঈমানকে বৃদ্ধি করে দেয় কে?
মধ্যে বলেছেন, করার মাধ্যমে করে দেয় কে?
আর জোরে বলেন কে?
বলেন কে?
মুফাসসিরিনে কেরাম লেখেন, এই কোরআনের তেলাওয়াত শুধুমাত্র ইমানদারের ঈমানকে বৃদ্ধি করে দেয় না, বরং ওমরের মতো একজন পাক্কা কাফেরকে, যিনি এক মিনিট পূর্বে পর্যন্ত কাফের ছিলেন, এই ওমরের সামনে যখন কোরআনের আয়াত উচ্চারিত করা হলো, ওমরের মতো একজন কাফের অন্তরের মধ্যে এই কোরআনের তেলাওয়াত করার মাধ্যমে ইসলামের আলো জ্বালিয়ে দিয়েছেন কে?
কোরআনের তেলাওয়াত করে দেয় না, ওমরের মতো কাফেরকে যিনি এক মিনিট কাফের ছিলেন, এই ওমরের উচ্চারিত করা হলো, ওমরের মতো অন্তরের মধ্যে করার মাধ্যমে কে?
আল্লাহ।
আল্লাহ।
যখন এই কোরআনের আয়াত ওমর পড়লেন, ওমর এই কোরআনের আয়াত তেলাওয়াত করার পরে আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের বদৌলতে ওমরের অন্তরের মধ্যে ইসলামের আলো জ্বালিয়ে দিলেন।
আয়াত ওমর পড়লেন, করার পরে আয়াতের বদৌলতে অন্তরের মধ্যে আলো জ্বালিয়ে দিলেন।
আর ওমর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে হত্যা করতে চেয়েছিলেন, হত্যার বদৌলতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে গিয়ে নিজের জীবনটাকে সোপর্দ করে আসলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হত্যা করতে চেয়েছিলেন, তার বদৌলতে আলাইহি ওয়াসাল্লাম পায়ের কাছে গিয়ে সুপর্দ করে আসলেন।
এজন্য মোহতারাম হাজিরিন,
হাজিরিন,
আমাদের মুআজ্জাজ মেহমান চলে আসছেন, আমাদের মাওলানা রফিকুল ইসলাম মাদানী ভাই এখনই আপনাদের সামনে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আমাদের চলে আসলেন ইসলাম মাদানী ভাই ইনশাআল্লাহ।
সকলে দীর্ঘ সময় পর্যন্ত ধৈর্য ধারণ করেছেন, ভাই আলোচনা করবে।
সকলে ধারণ আলোচনা বাহির
এখনো যারা বাহিরে আছেন সকলে দ্রুত চলে আসুন ইনশাআল্লাহ।
চলে আসুন ইনশাআল্লাহ।